সুধী দর্শক মণ্ডলী, Krishna Janmashtami দুই হাজার চব্বিশ এবার শ্রীকৃষ্ণের জন্মকালের যোগ জানুন জন্মাষ্টমীর শুভ মুহূর্ত। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট ও ভিডিওগুলো শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন চ্যানেলটির জন্য। জ্যোতিষদের মতে ছাব্বিশ আগস্ট সোমবার কৃষ্ণ জন্মাষ্টমী উদযাপিত হবে। একই সময়ে বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে সাতাশ আগস্ট কৃষ্ণ জন্মোৎসব পালিত হবে। এই বছর ভগবান কৃষ্ণের পাঁচ হাজার দুইশো একান্নতম জন্মবার্ষিকী পালিত হবে, যা খুব বিশেষ বলে মনে করা হচ্ছে। কৃষ্ণ জন্মাষ্টমী দুই হাজার চব্বিশ হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী উৎসব পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে অষ্টমী তিথির মধ্যরাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এবার জন্মাষ্টমীর তারিখ নিয়ে মানুষের মনে বিভ্রান্তি রয়েছে, কবে জন্মাষ্টমী পালিত হবে। জ্যোতিষীদের মতে ছাব্বিশ আগস্ট সোমবার কৃষ্ণ জন্মাষ্টমী উদযাপিত হবে। এই দিন অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশ আগস্ট ভোর তিনটা উনচল্লিশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে সাতাইশ আগস্ট ভোর দুইটা উনিশ মিনিটে। উদয় তিথি অনুসারে এবার কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে শুধুমাত্র ছাব্বিশ আগস্ট। কৃষ্ণ জন্মাষ্টমী রোহিণী নক্ষত্র। ভগবান কৃষ্ণ রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং তাই কৃষ্ণ জন্মাষ্টমী সর্বদা রোহিণী নক্ষত্রে পালিত হয়। রোহিণী নক্ষত্র ছাব্বিশে আগস্ট বিকাল তিনটা পঞ্চান্ন মিনিটে শুরু হবে এবং সাতাইশ আগস্ট বিকাল তিনটা আটত্রিশ মিনিটে শেষ হবে। জন্মাষ্টমী শুভ যোগ। জন্মাষ্টমীতে অনেক শুভ যোগ তৈরি হতে চলেছে। আসলে এবার জন্মাষ্টমীতে চাঁদ থাকবে শুধু বৃষ রাশিতে। এমনটা বিশ্বাস করা হয় যে একই রকম যোগ তৈরি হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময়। সেই সঙ্গে এবার কৃষ্ণ জন্মাষ্টমী সোমবার পড়ছে বলেও মনে করা হচ্ছে সোমবারে শ্রীকৃষ্ণের নামকরণ করা হয়েছিল।
এছাড়াও এই দিনে সর্বার্থ সিদ্ধিযোগের কাকতালীয় ঘটনাও ঘটতে চলেছে। জন্মাষ্টমী পুজোর মুহূর্ত কখন? কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর মুহূর্ত হবে ছাব্বিশ আগস্ট মধ্যরাতে বারোটা থেকে বারোটা চুয়াল্লিশ পর্যন্ত। কৃষ্ণের মূর্তি আপনি কিভাবে নির্বাচন করবেন? জন্মাষ্টমীতে বালকৃষ্ণ প্রতিষ্ঠা করা হয়। আপনি আপনার ইচ্ছার উপর ভিত্তি করে আপনি যা চান তা স্থাপন করতে পারেন। প্রেম এবং বিবাহিত জীবনের জন্য রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা করুন। শিশুদের জন্য বালকৃষ্ণ প্রতিষ্ঠা করুন। এছাড়াও সমস্ত ইচ্ছার জন্য বংশী দিয়ে কৃষ্ণকে প্রতিষ্ঠা করুন। আপনি শঙ্খ এবং শালগ্রামও প্রতিষ্ঠা করতে পারেন। শ্রীকৃষ্ণকে কিভাবে সাজাবেন? শ্রীকৃষ্ণের সাজে ফুল ব্যবহার করুন। হলুদ রঙের কাপড়, গোপীচন্দন ও চন্দনের সুগন্ধে সাজানো কালো রং ব্যবহার করবেন না। ভগবান শ্রীকৃষ্ণকে বৈজয়ন্তী ফুল নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। সবাই ভালো থাকবেন। আগাম শুভ জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলের সকল মনোবাসনা পূর্ণ করুন। সকল দিক থেকে সকল প্রকার বাধা অতিক্রম করে আপনারা মহাবিজয়ের পথে সর্বদা হাঁটবেন, এই কামনাই করি ভগবান শ্রীকৃষ্ণের কাছে। আপনাদের মনস্কামনা পূর্ণ হোক, আপনাদের সকল বিপদ আপদ কেটে যাক এবং সর্বদা সুখী থাকুন, এই কামনাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে। প্রণাম।
তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।